বুড়িরহাটে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি মন্ত্রী উদয়নের। বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিট নাগাদ এই কর্মসূচিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি আব্দুল সত্তার, বিশ্বনাথ কিন্নর, ব্লক সাধারণ সম্পাদক প্রীতিতোষ মণ্ডল, বুড়িরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি দীপক বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। মূলত সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানো এবং তাদের বিভিন্ন সমস্যার কথা শুনি সেই সব সমস্যা সমাধান করতে এই জনসংযোগ কর্মসূচি বলে জানান মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী ও তৃণমূল নেতৃত্ব পায়ে হেঁটে মানুষের বাড়ি বাড়ি যান। এদিন বুড়িরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের জনসংযোগ কর্মসূচির পাশাপাশি পনেরোটি বিজেপি পরিবারের পঁচিশ জন সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের জয়নিং পর্ব সফল হলো, সফল হলো, সফল হলো। চায়ের আড্ডা আজকের জয়নিং পর্ব সফল হলো, সফল হলো, সফল হলো।
কত বয়স হয়েছে?
হ্যাঁ, এই বেলা সত্তর পার হয়ে গেছে।
কত বয়স হয়েছে? কত? সত্তর হয়েছে। ভাতা পাওয়া যায় না?
ভাতা কি করি, ভাতা তো নাই।
বার্ধক্য ভাতা হয় নাই?
সমস্যা।
কত বয়স হয়েছে?
হ্যাঁ, এই বেলা সত্তর পার হয়ে গেছে।
কত বয়স হয়েছে? কত? সত্তর হয়েছে। ভাতা পাওয়া যায় না?
ভাতা কি করি, ভাতা তো নাই।
বার্ধক্য ভাতা হয় নাই? জয় বাংলা বন্ধ হচ্ছে।
জনসংযোগ কর্মসূচি জারি রাখছেন।
বাংলা
চালু আছে না?
তোমার লক্ষ্মী ভান্ডার আছে?
নতুন এপ্রুভ হয়েছে, কিন্তু ওটা পাইনি, নতুন হয়ে গেছে।
এই যে লক্ষ্মীর ভান্ডার পাও।